আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সবাইকে স্বাগতম Question Mark Tv র নতুন আর একটি ভিডিওতে। আজকে আমি আপনাদের যেই ঘটনাটি শোনাবো সেটি হচ্ছে একশোটি মানুষ হত্যা ও আল্লাহর ক্ষমা। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি ইসরায়েলের মাঝে এমন এক ব্যক্তি ছিল যে নিরানব্বইটি মানুষ হত্যা করেছিল। অতঃপর সে বের হয়ে এক পাদ্রীকে জিজ্ঞাসা করল, আমার তওবা কবুল হবার আশা আছে কি? পাদ্রী বলল, না, নিরানব্বইটি মানুষ হত্যা করে তওবা কবুল হতে পারে না। তখন সে পাদ্রীকেও হত্যা করল। সর্বমোট হত্যা একশোটি হল। অতঃপর পুনরায় সে জিজ্ঞাসাবাদ করতে লাগল। তখন এক ব্যক্তি তাকে বলল, তুমি অমুক স্থানে চলে যাও। সে রওনা হলো এবং পথের মধ্যে তার মৃত্যু এসে গেল। সে তার বুক দ্বারা সে স্থানটির দিকে ঘুরে গেল। মৃত্যুর পর রহমত ও আযাবের ফেরেশতা মণ্ডলী তার রুহকে নিয়ে কথা কাটাকাটিতে লিপ্ত হলেন। আল্লাহ সামনের ভূমিকে আদেশ করলেন, তুমি মৃত ব্যক্তির নিকটবর্তী হয়ে যাও এবং পশ্চাতে ফেলে স্থানকে, অর্থাৎ যেখানে হত্যাকাণ্ড ঘটেছিল, আদেশ দিলেন, তুমি দূরে সরে যাও। অতঃপর ফেরেশতাদের উভয় দলকে নির্দেশ দিলেন, তোমরা এখান থেকে উভয় দিকের দূরত্ব পরিমাপ করো। পরিমাপ করা হলো, দেখা গেল যে মৃত ব্যক্তিটি সামনের দিকে এক বিঘা বেশি এগিয়ে আছে। কাজেই মহান আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিলেন। এতেই বোঝা যায় আমাদের মহান আল্লাহ তাআলা কত দয়ালু।